একদিন রাতের বেলা মিনা যেখানে বীজ পুঁতেছিল সেখানে একটা উজ্জ্বল আলো ছেয়ে গেল এবং মুহূর্তের মধ্যে সেই উজ্জ্বল আলো থেকে বেরিয়ে এলো একটা চারা গাছ। এবং মুহূর্তের মধ্যে সেই চারা গাছটা একটা বিশাল লতায় রূপ নিল এবং সেই লতাটা ধীরে ধীরে বেয়ে বেয়ে মিনাদের বাড়ির চালের উপরে উঠে গেল এবং পুরো চাল একেবারে লতা দিয়ে ছেয়ে গেল। এরপর ধীরে ধীরে সেই যাক বাবা, পুরো বাজার করে অবশেষে এই দোকানটায় ফুলকপি দেখতে পেলাম। এটা আমার কতদিন ধরে ফুলকপি খাবে বলে বায়না ধরে বসে আছে।
এই যে কি হলো ম্যাডাম, এভাবে তাকিয়ে আছেন কেন? কিছু নেবেন নাকি?
মানে ভাই, হ্যাঁ নেবো নেবো। ওই ফুলকপিগুলো কত করে বিক্রি করছে?
ও, ফুলকপি নেবেন? একদম ঠিক দোকানে এসেছেন। পুরো বাজার ঘুরলেও ফুলকপি পাবেন না। মৌসুমের প্রথম ফুলকপি আমার দোকানে আছে, একদম টাটকা। নিয়ে যান ম্যাডাম, নিয়ে যান, খুব অল্প দামে রাখবো, প্রতি পিস 400 টাকা করে।
মানে ভাই, একটা ফুলকপি নিতাম, একটা দাম বলুন।
আরে আপা, আমি একটা ফুলকপির দামই বলেছি। জানেন মা, দেশে যেদিকে ফুলকপি চাষ হতো সেই অঞ্চলটা ভয়াবহ বন্যার জন্য সমস্ত চাষ একেবারে নেই বললেই চলে।
এ শুনে শেফা শিয়ালিনী তখন সেখান থেকে চলে গেল।
দাও তো, যত সব আলাদা কাস্টমার সব আমার দোকানে আসে, ভালো লাগে না, নেবে না কিছু এসে দাম জিজ্ঞেস করে।
কি গো শেফা ভাবি, কোথায় গিয়েছিলেন? রাতে দেখি বাজারের থলি, বাজারে গিয়েছিলেন নাকি? হ্যাঁ মুন্নি ভাবি, এই তো বাজার থেকে ফিরলাম। ও, তা বাজার থেকে কি কি আনলে? এমনিতে যা জিনিসপত্রের দাম তাতে মনে হয় না আর আমাদের কিছু কিনে খেতে হবে। তোমার ভাইয়া কাল বাজারে গিয়েছিল, বাজারে জিনিসপত্রের দাম শুনে তো একেবারে মাথায় হাত। একদম ঠিক বলেছেন ভাবি, বাজারে কোনো কিছুর গায়ে একটু হাত দেওয়া যায় না, যা ধরি তাতেই দামে একেবারে হাতটা পুড়ে যায়। সামান্য ওইটুকু ওইটুকু ফুলকপি উঠেছে বাজারে, তার নাকি প্রত্যেক পিস 400 টাকা পিস। একদম ঠিক বলেছেন শেফা ভাবি। তা আসি এখন, ওদিকে আপনার ভাই বোধ হয় ঘরে এসে বসে আছে, ওনাকে গিয়ে খাবার দিতে হবে। এই বলে দুজন তখন দুজনার মতো হেঁটে চলে গেল। ও মা, এসেছো? আমার জন্য বাজারে থেকে ফুলকপি কিনে এনেছো তো? না রে মা, ফুলকপি কিনতে পারিনি। এমনিতেই যা ফুলকপির দাম, তাতে টাকাই হয়নি ফুলকপি কেনার। তুই আর কিছুদিন অপেক্ষা কর, বাজারে যখন ফুলকপি দিয়ে একেবারে ভরে যাবে তখন তোকে পেট ভরে ফুলকপি খাওয়াবো। আচ্ছা মা, কোনো ব্যাপার না, যখন ফুলকপি উঠবে তখন আমাকে ফুলকপি কিনে দিও। আমি এখন তাহলে মিনাদের বাড়ি খেলতে গেলাম।
এই বলে শেফা শিয়ালিনীর ছোট্ট মেয়ে টুম্পা খেলতে চলে গেল।
আরে আরে বান্টি, তোদের খেতে তো দেখি কত কত ফুলকপি, এত ফুলকপি আমি কখনোই একসাথে দেখিনি। ও মিনা, তুই এত ফুলকপি কখনো একসাথে দেখিসনি? তাই এখন দেখিনি, না হলে তো আর দেখতেও পাবি না। এগুলো সব আমি শহরে বিক্রি করে দিয়েছি, আজকেই গাড়ি এসে সব নিয়ে যাবে। কে রে মিনা, দুটো ফুলকপি নিবি নাকি? তুই তো আবার ফুলকপি খেতে খুব ভালোবাসিস।
কি ফুলকপি? ফুলকপি দিবি তুই আমায় বান্টি? আমি ফুলকপি খেতে খুব ভালোবাসি। জানিস, আজ মা বাজারে ফুলকপি কিনতে গিয়েছিল, কিন্তু সবজির যা দাম তাতে কিনতে পারিনি। দিবি আমাকে দুটো ফুলকপি ফ্রিতে?
মেয়ের ঢং দেখো, ফুলকপি চাইছে ফ্রিতে। দূর হ এখান থেকে, এখানে কোনো ফুলকপি ফ্রিতে দেওয়া হবে না। এগুলো সব আমি বিক্রি করে দিয়েছি। যা যা, ফুলকপি যা দাম, তোর মতন প্রকৃতির ছিঁড়া এইগুলো খাওয়ার যোগ্য নোস। ফুলকপি খেতে হলে যা, তোর মার কাছ থেকে আগে টাকা নিয়ে আয়। এই শুনে মিনা তখন দুঃখ পেয়ে সেইখান থেকে চলে গেল। কি রে মিনা, ওভাবে মুখটা কালো করে বাড়ি ফিরলি যে, কি হয়েছে?
মা, ও মা, আমরা কি গরিব বলে ফুলকপি খেতে পারবো না? আজ বান্টিদের জমিতে দেখলাম কতগুলো ফুলকপি, সেখান থেকে দুটো ফুলকপি ফিরে চাইতে কাকিমা আমাকে কত কথা শোনালেন।
তোকে না আমি বললাম বাজারে যখন বেশি করে ফুলকপি উঠবে তখন আমি তোকে ফুলকপি কিনে খাওয়াবো। একটি বোঝো কি তোর হলো না? জানিস না বান্টির মায়ের মুখটা কেমন, ওনার তো অহংকারে মাটিতে পাই পড়ে না। সেই তুই ওনার কাছ থেকে কথা শুনে আসলি। তোর বাবার মৃত্যুর পর থেকে কারো কাছ যাতে হাত পাততে না হয় তাই গায়ে খেটে কষ্ট করে হলেও খায়, তোর লেখাপড়ার খরচ চালায়। সেই তোর জন্য আজকে আবার ওনার কথা শুনতে হলো আমার। দূর হ এখান থেকে হতচ্ছাড়ি, না হলে কিন্তু আজ খুব মারবো। এই শুনে মিনা তখন সেইখান থেকে দৌড়ে চলে গেল। যা যা, চলে যা, তোর মতো মেয়ের আমার প্রয়োজন নেই, যার জন্য কিনা অনেক কথা শুনতে হয়। যা চলে যা। এদিকে এলেই কিন্তু তোকে পিটিয়ে তোর চাল চামড়া তুলে নেবো।
না না, আমি আর বাড়ি ফিরবো না, আমি এই গাছতলায় বসে থাকবো। আমাকে কেউ ভালোবাসে না, না মা না গ্রামবাসী, আমি এখানেই থাকবো আজ থেকে।
এই বলে মিনা তখন একটা বড় শেওড়া গাছের নিচে বসে কাঁদতে লাগে। ওদিকে সেই শেওড়া গাছে মগ ডালে বসে ঘুমাচ্ছিল এক ভয়ানক পেতনি। মিনার কান্নার শব্দে সেই পেতনিটার ঘুম ভেঙে গেল।
কত সুন্দর ঘুমাচ্ছিলাম, কে কাঁদছে, কার কান্নার শব্দে আমার ঘুমটা ভেঙে গেল রে। যা একটু বই দেখে আসি, এদের জন্য দেখে তো এখন আর একটু ঘুমিয়েও শান্তি নেই।
এই বলে পেতনি তখন নিজের মায়াবী ক্ষমতার মাধ্যমে নিমেষেই সেই গাছ থেকে নেমে নিচে মিনার সামনে এসে উপস্থিত হলো। কিন্তু মিনা সেই পেতনিকে নিজের সামনে দেখে একটু ভয় পেল না, যা দেখে পেতনিতে খুবই অবাক হলো।
এরে শিয়াল তুই আমায় দেখে ভয় পাচ্ছিস না যে তোর কি প্রাণের মায়া নেই? তোকে যদি আমি এখানে মেরে খেয়ে ফেলি তুই তো জানতেও পারবে না। হ্যাঁ, খেয়ে ফেলো আমাকে, খেয়ে ফেলো আমাকে, খেয়ে ফেলে সমস্ত সমস্যা সমাধান হয়ে যায়। আমাকে কেউ ভালোবাসে না, কেউ আদর করে না। কি ব্যাপার, তুই আমাকে দেখেও ভয় পাচ্ছিস না? উল্টো তোকে আমায় খেয়ে নিতে বলছিস। তোর মনে কিসের এত দুঃখ আমায় বল তো, আর ভয় পাস না, আমি তোকে খাবো না। আমি নিরামিষ পেতনি, আমি কোনো মাছ মাংস খাই না।
এই মিনা তখন কাঁদতে কাঁদতে সেই পেতনিকে সমস্ত কথা খুলে বলল।
না না, একটা ফুলকপির জন্য তোর সাথে এমনটা করা একদমই উচিত হয়নি। দাঁড়া, আমি তোকে কিছু একটা দিচ্ছি।
এই বলে পেতনি তখন নিজের মায়াবী ক্ষমতার মাধ্যমে সেইখানে একটা জাদুকরি ফুলকপির বীজ এনে দিল।
এই নে শিয়ালের চা, এই বীজটাকে তোর বাড়ি যেখানে খুশি সেখানে পুঁতিস, তারপরের দিনই দেখতে পারবি জাদু। কি তুমি সত্যি বলছো পেতনি? এই বীজটা থেকে ফুলকপি হবে? কি মজা, কি মজা! তোমাকে অনেক অনেক ধন্যবাদ পেতনি। এত প্রিয় মানুষ করতে হবে না, যা এই বীজটা নিয়ে বাড়ি ফিরে যা। আর পারলে এই গাছের যে ফুলকপি হবে সেগুলো এক দুপুরে এসে রীতি আমাকে দাওয়াত দিয়ে খাইয়ে দি, তাহলেই হবে। আমার যে ফুলকপির তরকারি খেতে তোর মতোই খুব ভালো লাগে।
এই বলে পেতনি তখন সেইখান থেকে উধাও হয়ে আবারও গাছের ডালে ঘুমোতে থাকে। আর মিনাও সেই বীজটাকে তুলে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। কি দুষ্টুমি, আমি নয় রাগের মাথায় তুই একটা কথা বলে দিয়েছি, তাই বলে তুই রাগ করে বাড়ি খেতে এইভাবে আমাকে একা করে চলে আসবি? জানিস না তুই ছাড়া এই দুনিয়ায় আর এখন আর আমার কেউ নেই। তুই একটু অপেক্ষা কর, আমি তোকে কালকে বাজার থেকে সব থেকে বড় ফুলকপি এনে দিতে খাওয়াবো।
না না, আমার ফুলকপি কিনে খাওয়াতে হবে না, আমি ফুলকপির বন্দোবস্ত করে ফেলেছি।
কি বলছিস মামি না, তুই বন্ধ করবে না, কোথা থেকে ফুলকপি পেলে? ফুলকপির বন্দোবস্ত করলি কি করে? এই বলে মিনা তখন সেই পেতনির দেওয়া বীজটা তার মাকে দেখালো।
ধুর পাগলি মেয়ে, এটা মোটেই ফুলকপির বীজ না। আর ফুলকপির বীজ হলেও কি একদিনের মধ্যে ফুলকপি হবে নাকি? ফুলকপি হতে এখনো 2 থেকে 3 বছর তো সময় লাগবে। চল চল বাড়ি চল, আমি তোকে কালকে বাজার থেকে ফুলকপি কিনে খাওয়াবো।
এই বলে মিনার মা তখন মিনাকে নিয়ে বাড়ির পথে চলল। বাড়ি পৌঁছে মিনা তখন পাশে পড়ে থাকা একটা বেলচা নিয়ে তাদের বাড়ির পাশে মাটি খুঁড়তে লাগে। মাটি খোঁড়া হয়ে গেলে সেখানে মিনা তখন সেই বীজটিকে পুঁতে দিল।
দেখো দেখো আমার পাগল মেয়ের কাণ্ড দেখো, কোথা থেকে না কোথা থেকে একটা বীজ নিয়ে এসে পুঁতে দিয়ে বলছে সেটা ফুলকপির বীজ। ওরে পাগল, ওটা ফুলকপির বীজ না। তুমি একদম চুপ করো, তোমার কোনো কথা বলা লাগবে না, তুমি কালকে সকালেই দেখতে পাবে।
সেই দিন রাতের বেলা মিনা যেখানে বীজ পুঁতেছিল সেখানে একটা উজ্জ্বল আলো ছেয়ে গেল এবং মুহূর্তের মধ্যে সেই উজ্জ্বল আলো থেকে বেরিয়ে এলো একটা চারা গাছ। এবং মুহূর্তের মধ্যে সেই চারা গাছটা একটা বিশাল লতার রূপ নিল এবং সেই লতাটা ধীরে ধীরে বেয়ে বেয়ে মিনাদের বাড়ির চালের উপরে উঠে গেল এবং পুরো চাল একেবারে লতা দিয়ে ছেয়ে গেল। এরপর ধীরে ধীরে সেই লতাগুলোর ভিতর থেকে বেরিয়ে আসতে শুরু করলো বড় বড় এবং খুবই সুন্দর সুন্দর ফুলকপি। কিছুক্ষণের মধ্যে মিনাদের পুরো বাড়িতে একেবারে ফুলকপি দিয়ে পড়ে গেল। পরের দিন সকালবেলা মিনার মা ঘুম থেকে উঠে যখন তাদের বাড়ি এত বড় লতা ও তাতে এত ফুলকপি দেখতে পেল তখন সে খুবই অবাক হলো। আরে মিনা, দেখ দেখ, আমাদের বাড়ির চালে কত ফুলকপি। তুই যেখানে ফুলকপির বীজটা পুঁতেছিস সেখান থেকেই তো মনে হয় এত ফুলকপি এসেছে। এ শুনে মিনা তখন তার মাকে সমস্ত ঘটনা খুলে বলল, এমনকি সে পেতনির ফুলকপি তরকারি খাওয়ার শেষ ইচ্ছার কথাও তার মাকে বলল।
সত্যি বলছিস তুই মা মিনা? তোর কথা শুনে তো আমার বিশ্বাসই হচ্ছে না। যা তুই তাহলে ওর পেতনিকে দেখে আয়,
ওনাকে আমি একটু দেখতে চাই, উনি আমাদের কত উপকার করলেন। এই বলে মিনার মা তখন ঘরের চালে উঠে ফুলকপি পাড়তে লাগে এবং মিনা সেই পেতনিকে ডাকতে চলে যায়।
পেতনি, ও পেতনি, আছো নাকি? তাড়াতাড়ি সাড়া দাও, নিচে আসো, কথা আছে।
মিনার ডাকের শব্দ শুনে পেতনি তখন সামনে আসলো।
কিরে মানুষের, আমারও যে আমার গাছতলার নিচে আসলি, তা এবার কি হয়েছে? না না গো পেতনি, এবার কিছু হয়নি। আসলে তোমার কথা শুনে মা তোমাকে আমাদের বাড়ি দাওয়াত দিয়েছে ফুলকপি তরকারি খাওয়ার জন্য। সত্যি? তুই সত্যি বলছিস শিয়ালের? তোর মা আমাকে ফুলকপি তরকারি এনে খাওয়াবে? তাহলে এক্ষুনি চল। কতদিন আমি ফুলকপি খাই না, আমার কত
নেশা।
এই বলে পেতনি তখন নিমিষের মধ্যে গাছ থেকে নেমে সোজা মিনার সামনে চলে এলো এবং মিনাকে নিয়ে নিজের জাদু ক্ষমতার মাধ্যমে সোজা মিনাদের বাড়ির ওখানে এসে উপস্থিত হলো।
মা, ও মা, আছো নাকি? দেখো আমি পেতনি মাসিকে নিয়ে এসেছি।
কই নিয়ে এসেছিস মিনা? তাহলে ওনাকে নিয়ে ঘরে বসা, আমি ফুলকপির তরকারিটা নিয়ে আসছি। এরপর রান্না বান্না শেষে মিনার মা এবং সেই পেতনি সবে একসাথে খেতে বসলো। তাদের খাবারে ছিল গরম গরম সাদা ভাত, ইলিশ মাছ ভাজা ও ছোট ছোট পুঁটি মাছ ভাজা, আর খাবারের মূল আকর্ষণ ফুলকপির মজাদার সবজি।